হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেডি টেডি হয়ে গেছি, এখন বাইরে যাব। আজকে প্রচুর ঠান্ডা আর শরীরটাও ভালো নাই, খুবই খারাপ অবস্থা শরীরে, তাই রান্না টান্না কিছু করি নাই। আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করব। আপনাদের ভাইয়া আসতেছে, বলল যে তুমিও আসো, বের হও বাসা থেকে। তো আমি বের হচ্ছি, কোথায় যাচ্ছি কি খাচ্ছি সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি এসে দাঁড়াই আছি, সে এখনো এসে পৌঁছাইতে পারে নাই, জ্যামে পড়ছে নাকি, আল্লাহ কি একটা অবস্থা। এখন গান গাইতে ইচ্ছা করতেছে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। আমি এসে দেখলাম উনি দাঁড়িয়ে আছে। হাই বলো।
একটা মেলা হচ্ছিল স্যার নাবিস্কোর
এই 2 বছরের মধ্যে নাকি আমাকে বলো বলো আবার বলো,
5-7 দিন গেল সুন্দর লাগছে, এর ভিতরে আজকে
5-7 দিন সুন্দর লাগছে, এর ভিতরে আজকে বলে একদিন।
আজকে একদিন।
এটা বলে জামাইয়ের কথা, এই বলে আবার আমার সাথে প্রেম করে বিয়ে করছে। আল্লাহ রে আল্লাহ, লজ্জাজনক ব্যাপার। কথাটা কি সত্যি বললা যে 5-7 দিন আমাকে ভালো লাগছে?
না,
এদিকে তাকায় বলো।
এমনি মজা করছি, এমনি মজা করছি, এমনি মজা করছি।
হ্যাঁ, প্রতিদিন ভালো লাগে না আমাকে?
ওয়াও লাগে, ওয়াও।
আচ্ছা, এটা মজা করে বলছো?
হ্যাঁ, I am sorry.
সরি বলো। Guys, যেটা খেতে আসছিলাম সেটা ক্লোজ হয়ে গেছে, কারণ এখন বাজে রাত 10টা। এখানে হচ্ছে আবাসন মেলা হচ্ছে
জি, আবাসন মেলা হচ্ছে ম্যাম।
ভিতরে, আপনারা চাইলে সবাই আসতে পারেন আবাসন মেলায়, ঠিক আছে? ভিডিওর মধ্যে তুমি পুরোটাই নষ্ট করে দেয় ভিডিও করা। এখনো কিছু একটা বলতে চাইছি, ক্যামেরাটা ধরা দিলে কিছু বলতে পারে। কোন দিকে যাবে? আমরা চলে আসছি লেটকা খিচুড়ি খাইতে। এটা হচ্ছে তার রেস্টুরেন্টের নাম দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে রেস্টুরেন্ট বাংলা বিফ সিক্রেট, মিরপুরে। আমরা এখন খিচুড়ি খাবো, ঝোড়া মাংসের খিচুড়ি।
এই হচ্ছে বাংলা বিফ সিক্রেটের রেসিপি।
বিফ আলু মাখনিটা কি?
এটা হচ্ছে আলু আর কিমা।
বসে বসে খাবারের জন্য ওয়েট করতেছি। আমরা অর্ডার দিছি দুইটা ঝুরা মাংসের লেটকা খিচুড়ি। তো ওয়েট করেন, দেখি খাবারটা কেমন হয়। অপেক্ষার পালা শেষ, আমাদের খাবার চলে আসছে। লেটকা খিচুড়ি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে লেটকা খিচুড়ি, ঝুরা মাংস, আর এটা হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা, আর এটা হচ্ছে সালাদ, আর এটা লেটকা খিচুড়ি। এখন আমরা খাবো। গরম?
মনে হলো না।
আচার দেয় না? আমি ওই দিন যে বাসায় নিয়েছিল আচার দিছিল না?
একটু দরকার দিছে।
আজকে মজা লাগতেছে। কই আচার?
মজা লাগতেছে?
আচার কই?
এটা কি?
এটা তো ইয়া, ওই যে ঝাল মরিচ।
এটা তো মুখে দাও তো, আপনার কিনা দাও তো। এটা চেয়ার তুমি দাও না।
আজকে মজা লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
তারপরে
ভালো?
মান সম্মান রাখছে।
টাটা খাই। খাওয়া দাওয়া শেষ, সব খেয়ে ফেলছি। হ্যাঁ, এক্সট্রা আচার নিয়েছিলাম আমরা। এখন খাবো হচ্ছে ফান্টা। I love Fanta. আগে আমি কি পরিমাণ ফান্টা খাইতাম জানো? প্রচুর। আমি প্রচুর ফান্টা খাইতাম। মানুষ যখন খায় তখন তাদের লিপস্টিকের কিছু হয় না, আর আমি যখন খাই তখন আমার লিপস্টিক সব উঠে যায়।
দেখাবো তোমাকে। ও আমার প্রিয় একটা গান ছাড়ছে। আরেকজন রেস্টুরেন্টেই ঘুমাচ্ছে দেখেন। অভিক যাবে না? যাবে না? উঠো। রেস্টুরেন্টে দেখাই, ছোট্ট একটা রেস্টুরেন্ট, ওরা সব ইয়া করে রাখছে, গরু ছাগল রিক্সা সব আঁকানো।